أفرق بين الآب والابن، أنا الموت الذي أفرق بين الأم والبنت، أنا الموت الذي أفرق بين الأخ والأخت، أنا الموت الذي أفرق بين الزوج والزوجة، أنا الموت الذي أفرق بين كل حبيب، أنا الموت الذي أخرب الديار والقصور، أنا الموت الذي أعمر القبور، أنا الموت الذي أطلبكم وأدرككم في بروج مشيدة، ولا يبقى مخلوق إلا يذوقني. أنا الموت. মৃত্যু তখন বলে, আমার পরিচয় হলো আমি হলাম এমন মৃত্যু যে যে বাবা এবং সন্তানের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। আমি হলাম এমন মৃত্যু যে মা আর মেয়ের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। আমি হলাম এমন মৃত্যু যে ভাই এবং বোনের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। আমি হলাম এমন মৃত্যু যে নাকি স্বামী আর স্ত্রীর সম্পর্কটা একদম বিচ্ছিন্ন করে দেয়। আমি হলাম এমন মৃত্যু যে বন্ধু বান্ধবের মধ্যে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। আমি হলাম এমন মৃত্যু যে দুনিয়ার ঘর বাড়ি সমূহকে ধ্বংস করে দেয়। আমি হলাম এমন মৃত্যু যে মাটির ঘর কবরকে আবাদ করে দেয়। আমি হলাম এমন মৃত্যু যে তুমি যদি সুদৃঢ় দুর্গের ভিতরেও অবস্থান করো না কেন, আমি তোমাকে তালাশ করে বাহির করে ছাড়ি। ওয়ালা ইয়াবকা মাখলুকুন ইল্লা ইয়াযুকুনি, আমার হাত থেকে কোনো মাখলুকই রেহাই পাইবে না। এই হলো মৃত্যুর পরিচয়। ভাইয়েরা আমার, এজন্য মুমূর্ষ ব্যক্তি যখন মৃত্যুর পরিচয় জেনে গেল, তখন মুমূর্ষ ব্যক্তি বলে, হো ভাই মৃত্যু, তোমাকে চিনতে পারলাম, তুমি কি চাও, তুমি এখন কেন এসেছো, তোমার চাহিদা কি? তখন মৃত্যু ডাক দিয়ে বলে, আমার চাহিদা হলো আমি তোমাকে এই জগৎ থেকে বিদায় করে দিতে চাই, আমি তোমার সন্তানদেরকে ইয়াতিম বানিয়ে দিতে চাই, তোমার স্ত্রীকে বিধবা বানিয়ে দিতে চাই, তোমার সম্পদকে ওয়ারিসদের মধ্যে বন্টন করে দিতে চাই, তোমাকে আর এই পৃথিবীতে এক মুহূর্তের জন্য থাকতে দেওয়া হবে না, এখন এই তোমার বিদায়ের ঘন্টা বাজিয়ে দেওয়া হবে। এই কথা বলার সাথে সাথে মুমূর্ষ ব্যক্তির চেহারাটা অন্যদিকে ফিরিয়ে নেবে। তখন মুমূর্ষ ব্যক্তির এই অবস্থা দেখে মৃত্যু তখন বলবে, হো আল্লাহর বান্দা, ইয়া আবদাল্লাহ, তুমি কি ভুলে গেছো নাকি আমি হলাম ওই মৃত্যু যে তোমার চোখের সামন থেকে তোমার মা বাবাকে চিনিয়ে নিয়ে গিয়েছিলাম, কোনোভাবে তুমি তাদেরকে ধরে রাখতে পারোনি। আজও আমি তোমার সন্তানদের চোখের সামন থেকে তোমার জানটাকে কবজ করে নিয়ে যাব।
কোনোভাবেই তারাও তোমাকে ধরে রাখতে পারবে না। আজ তোমার একমাত্র নেক আমল ছাড়া কোনো কিছুই তোমার উপকার করতে পারবে না। ভাইরা আমার।
তাকবীর।